বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটা টুইট করেছিলেন তার এক্স হ্যান্ডেলে। তিনি বলেছেন, আজকের এই বিজয়ে সাহসী সেনা এবং তাদের আত্মত্যাগের বিনিময়কে আমরা সম্মান জানাই এবং 1971 সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে ঐতিহাসিকভাবে ভারতীয় সৈন্যরা অংশগ্রহণ করেছিল এবং এই বিষয়টা ভারতীয়রা প্রজন্ম থেকে প্রজন্ম অনুপ্রাণিত হবে এবং ইতিহাসে গেঁথে থাকবে। এই বিষয়টা নিয়ে এখনই আমাদের সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনও ওনার একটা মন্তব্য দিয়েছেন। উনি বলছেন, নরেন্দ্র মোদী যেহেতু এই কথা বলেছেন, ওনার মতো করে উনি আসলে বিবৃতিটি প্রকাশ করেছেন। এখন 1971 সালে যে যুদ্ধ হয়েছিল আমাদের এখানে, একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, সারা পৃথিবী সেটা দেখেছে। কিন্তু ভারতের যে সাহায্য সহযোগিতা ছিল এটা অস্বীকার করার মতো নয়, তাদের একটা অবদান ছিল, উনি স্বীকার করেছেন। আমার মন্তব্য হচ্ছে, 1971 সালে যে 9 মাসের রক্তক্ষয়ী একটা যুদ্ধ বাংলাদেশে হয়েছিল এবং সে যুদ্ধের মধ্য দিয়েই বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, বাংলাদেশ স্বাধীন একটি রাষ্ট্রে পরিণত হয়েছিল। এবং নরেন্দ্র মোদীর এই কথাটি তিনি হয়তো তার মতো করেই বলেছেন, তার মতো করে চিন্তা করেছেন, তার মতো করে ভেবেছেন। এখন তিনি যদি এই কথা বলেন, আপনি কি করবেন বা আমি বা কী করব? তবে বাংলাদেশের নামটা তিনি উল্লেখ করেননি, সেটি তার একটু উল্লেখ করার দরকার ছিল। এই 9 মাসে আমাদের 30 লাখ মানুষ শহীদ হয়েছে, 2 লাখ মা বোনের সম্ভ্রম হানি হয়েছে, তিনি এটা উল্লেখ করেননি, তিনি তার মতো করে বলেছেন। কিন্তু পৃথিবীর মানুষ তো জানে যে যুদ্ধটা কীভাবে হয়েছিল, বাংলাদেশের গেরিলা যুদ্ধ হয়েছিল। 9 মাসের মধ্যে 8 মাস, 8.5 মাস প্রায় বাংলাদেশি মুক্তিযোদ্ধারা এই যুদ্ধটা চালিয়ে নিয়েছিল। তারা 14 দিন, 14 থেকে 15 দিন তারা যুদ্ধ করেছিল এবং বাকি যে 8.5 মাস সেটা তো বাংলাদেশের মানুষই করেছিল। এখন তিনি তার টুইটে বলেননি বা তাদের রাষ্ট্রপতি তিনি এক ধরনের টুইট করেছেন। আসলে আলটিমেটলি আমরা আসলে কি বলতে পারি এখানে? এখন একটা দেশের প্রেসিডেন্ট তার মতো করে এসে বলতেছে, একটা দেশের প্রধানমন্ত্রী তার মতো করে বলতেছে। এখন আমরা তো কিছু করতেও পারছি না, কিছু বলতেও পারছি না, সহ্যও করতে পারছি না। এখন উনি তার মতো করে, যেহেতু তাদের সৈন্য এখানে যোগ হয়েছিল, উনি তার মতো করে সাজিয়ে তার মতো করে বলছে। আর এটা আমাদের মতো করে আমাদের ভাবতে হবে। কিন্তু এমন কথা বলা ওনারও ঠিক হবে না, যেটা বাংলাদেশের প্রতি একটা ন্যায় বিচার হয়। যুদ্ধটি তাদের সৈন্য মারা গিয়েছিল, আমাদের সৈন্য মারা গিয়েছিল, আমরা এটা ভুলে গেলেও চলবে না, অস্বীকার করার মতো কোনো কায়দা নেই।
এখন তাদের অবদান সে তারভাবে স্বীকার করছে। বাংলাদেশের মানুষ এটা তীব্রভাবে প্রতিবাদ করেছে, সোশ্যাল মিডিয়ায় তীব্রভাবে প্রতিবাদ করেছে। মানুষ তো প্রতিবাদ করবেই, যার যার জায়গা থেকে সে সে প্রতিবাদ করবে। আমার কথা বলার অধিকার আছে, আমি একভাবে কথা বলতে পারি, আপনার কথা বলার অধিকার আছে, আপনি আরেকভাবে প্রতিবাদ করতে পারেন। এটাই তো আসলে আকাশ মিডিয়া, আকাশ সংস্কৃতি। ভালো থাকবেন সবাই।